মাধ্যমিকের টেস্ট পরীক্ষা চলছে, মাত্র 15টা প্রশ্ন আজ আমি তোমাদের বলে দিতে চলেছি ভূগোলের। এই 15টা প্রশ্ন তুমি যদি রেডি করে পরীক্ষা দিতে যেতে পারো, ম্যাজিকের মতো উপকার পাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই 15টা প্রশ্ন জানতে আজকের এই ভিডিওটা তোমাদের অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। না না, আমি নিজে নিজে বাছাই করে কোনো 15টা প্রশ্ন বানাইনি। বিখ্যাত ভূগোল বইয়ের লেখক, সাবজেক্ট এক্সপার্ট এবং জনপ্রিয় শিক্ষক মাননীয় সৌনাভ মান্না স্যার তোমাদের জন্য আজকের ভিডিওতে বলা 15টি প্রশ্ন বাছাই করে দিয়েছেন। স্যারের বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ 15টি প্রশ্ন শুধু টেস্ট পরীক্ষার জন্য নয়, একদম ফাইনাল চূড়ান্ত মাধ্যমিক পরীক্ষার জন্যেও গুরুত্বপূর্ণ। সবটা তোমাদের জানাবো, তার আগে তুমি আমায় জানাও তোমার টেস্ট পরীক্ষা বাংলা কেমন হলো? বাংলা তো আশা করি হয়ে গেছে। যারা আমাদের Samrat Exclusive সাজেশন বই পড়েছো বা ভিডিও দেখেছো, তারা কতটা উপকৃত হয়েছো আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না, কারণ ইতিমধ্যে তোমাদের পাঠানো 200টিরও বেশি স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র আমি দেখেছি। প্রতিটা স্কুলে Samrat Exclusive বাংলা বই থেকে হুবহু প্রায় সমস্ত প্রশ্ন, বলা ভালো 99 নয় 100% প্রশ্নই অথবা সহ প্রায় কমন। অনেকে হয়তো বলতে পারো না এটা বানানো কথা, এজন্যেই বাংলার ছাত্রছাত্রীদের আমি বলছি, তোমরা তো বিভিন্ন স্কুলের স্টুডেন্ট রয়েছো, বিভিন্ন জেলার রয়েছো, তোমাদের অভিজ্ঞতার কথাটা আমাকে কমেন্টে লিখে জানাও। আর দেখো, কমন এসেছে বলে বলছি না, আমাদের বইয়ের উত্তরের গুণগত মান কেমন সেটাও লিখে জানাতে ভুলো না। এবার আমি তোমাকে ভুলবো না জানাতে প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কাজ ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা। দেখো, যখনই ভূমিরূপ দেবে স্যার বলেছেন চিত্রসহ সেটা আলোচনা করতে হবে, আর উত্তর লেখার ধরন হবে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, আর তিনটে ভূমিরূপ আলোচনা করলেই চলবে। তাহলে নদীর ক্ষয়, সঞ্চয় অবশ্যই করো। দ্বিতীয়, এই যে পৃথিবীব্যাপী যে জলবায়ুর পরিবর্তন, এটা সুন্দরবনের উপর কি প্রভাব ফেলছে, খুব গুরুত্বপূর্ণ। তিন নাম্বার প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, ওই একইভাবে তিনটে। চার নাম্বার, মরু অঞ্চলে বায়ু এবং জলাধারের মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো, এখানেও তিনটে। মনে রাখবে এই চারটে প্রশ্ন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। বায়ুর ক্ষয়, বায়ু জলাধারের মিলিত কার্য, নদীর ক্ষয়, নদীর সঞ্চয়। এছাড়াও পশ্চিমবঙ্গে দেখো প্রচুর স্কুল, বিভিন্ন স্কুলের বাইরেও প্রশ্ন হতে পারে, তবে অধিকাংশ স্কুলে তুমি টেস্ট পেপার বেরোলে দেখবে 90 নয় 95%-এরও বেশি স্কুলে এই চারটের মধ্যে থেকেই একাধিক প্রশ্ন তোমরা কমন পেতে চলেছ।
পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণ, খুব গুরুত্বপূর্ণ এবছর মাধ্যমিকের জন্যেও। নিয়ত বায়ু প্রবাহের উৎপত্তি, গতিপথ চিত্রসহ আলোচনা করো, 6 নাম্বার প্রশ্ন, নিয়ত বায়ু। 7 নাম্বার, ভূমধ্যসাগরীয় জলবায়ু এবং মৌসুমী বায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। 8 দাগ 9 দাগ যথারীতি সুপারহিট প্রশ্ন, প্রচুর স্কুলে আসবে। 8 দাগ, বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করে চিত্রসহ আলোচনা। দেখো তোমাদের এরম বলবে না যে সবগুলো করো, অনেক স্কুলে বলতে পারে সব প্রতি প্রকার বৃষ্টিপাত আলোচনা করো, অনেক স্কুলে আবার যে কোনো দুটো বৃষ্টির নাম বলে বললো এই দুটো বৃষ্টিপাত আলোচনা করো, ছবি কিন্তু মাস্ট। 9 দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো সমুদ্র স্রোত সৃষ্টির কারণ এবং এর প্রভাব, প্রভাব মানে ফলাফল, খুব ইম্পর্টেন্ট কিন্তু অতি অবশ্যই প্র্যাকটিস করবে। এবার 10 11 দাগ বলি, পশ্চিম ও পূর্ব হিমালয়ের আর কি ভূপ্রকৃতির বিবরণ খুব ভালো করে পড়বে। 11 দাগ, উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্যটা পড়বে। 12 দাগ, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য নিয়ন্ত্রক অবশ্যই পড়বে। 13 দাগ, স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব পড়বে। আর একটা জিনিস তোমাদের এখানে বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওতে যে 15টা প্রশ্ন বলা হচ্ছে এগুলো চূড়ান্ত গুরুত্বপূর্ণ 5 নাম্বারের বড় প্রশ্ন। 3, 2, 1-এর জন্য তোমরা কিন্তু টেক্সট বই খুঁটিয়ে পড়বে, বিশেষ করে স্যার ক্লাসে পড়ানোর সময় যে যে প্রশ্নগুলোকে দাগাতে বলেছেন বা ক্লাসে ধরেছেন তার একটা প্রভাব তোমরা কিন্তু টেস্টে দেখতে পাবে। এবং তোমাদের স্কুলের যে রাইটারের ভূগোল বইটা রয়েছে সেই বইয়ের অনুশীলনীতে, সেই বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের শেষে অনুশীলনী আছে, সেখানে যে যে 2, 3, 1-এর প্রশ্ন আছে সেগুলোও কিন্তু তোমরা করবে। এবার 14 দাগ, আগের প্রশ্ন কি বললাম, স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব 13 দাগ ছিল। 14 দাগ, যত প্রকার আর কি আছে যে অমুক চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বা অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো, সবটা করবে। লাস্ট ইয়ারে যেটা এসে গেছে বাদ দিতে পারো, সেটাও যদি করতে পারো ভালো, কারণ এখান থেকে একটি প্রশ্ন আসবেই আসবে। স্যার বলছেন খুব গুরুত্বপূর্ণ চা, কফি, কার্পাস, এছাড়াও আখ, ধান, গম যে কোনো কিছু দিতে পারে। তাই এই জায়গাটা খুব সহজ যেহেতু তোমরা সবকটাই পড়ে নিও, বা ক্লাসে স্যার যে কটা পড়তে বলেছেন সে কটা পড়ো। আর লাস্ট, ভারতের পশ্চিমে কার্পাস আর পেট্রো রসায়ন শিল্প কেন গড়ে উঠেছে, পশ্চিমে কেন কার্পাস গড়ে উঠেছে, কেন পেট্রো রসায়ন শিল্প গড়ে উঠেছে এবং পূর্বে কেন লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে, এইটা একটু পড়ে রাখবে। এই যে 15টা প্রশ্ন বলা হলো, এই 15টা প্রশ্ন অতি অবশ্যই একবার হলেও দেখে যাও। আচ্ছা, এর মধ্যে তোমার কতগুলো রেডি আছে বা কোনটা রেডি নেই আমাকে কমেন্টে লিখে জানিও, বা তোমাদের স্যারেরাও কি এই প্রশ্নগুলোই পড়তে বলেছেন কিনা সেটাও লিখে জানিও। টেস্ট পরীক্ষা শেষ হওয়া মাত্রই তোমাদের জন্য মাধ্যমিকের আগে পর্যন্ত দারুণ সব সারপ্রাইজ আমাদের চ্যানেলে রয়েছে। আপাতত এই প্রশ্নগুলিতে চোখ বোলাও, ছবি, ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করো। যেটুকু সময় পাবে শর্ট কোশ্চেন দেখে নিও। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।